বিশ্ব আদিবাসী দিবস দুই হাজার চব্বিশ অনুষ্ঠান আয়োজন করতে যাচ্ছি। আমরা বাংলাদেশের বর্তমানের যে রাজনৈতিক পট পরিবর্তন, সেই পথ পরিবর্তনের পরিপ্রেক্ষিতে আমরা আমাদের আদিবাসী হিসেবে বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে আমাদের কিছু দাবির কথা, আমাদের কিছু অধিকারের কথা, আমাদের কিছু ক্ষোভের কথা, আমাদের কিছু বঞ্চনার কথা সারা সকল বিশ্বের আদিবাসীদের পক্ষ থেকে আমরা জাতিসংঘ সহ সরকার প্রধান সহ এবং বাংলাদেশের যে বর্তমান তত্ত্বাবধায়ক সরকার প্রধান ওনাদের কাছে আমাদের কিছু দাবি দাওয়া আমরা তুলে ধরবো আজকের এই দিনে। আপনারা সবাই জানেন যে বিশ্ব আদিবাসী দিবস সেই উনিশশো তিরানব্বই সাল থেকে চলে আসছে। বিশ্ব আদিবাসী দিবসের যে প্রেক্ষাপট, সেই ইতিহাসটা হলো এরকম যে ইউএন এর যে স্বীকৃত জাতিসংঘ প্রথম যেটা আইএলও কনভেনশন ওয়ান জিরো সেভেন, এরপরে পরবর্তীতে হিসেবে এসেছিল ওয়ান সিক্সটি নাইন এবং বাংলাদেশ সরকার সেই ওয়ান জিরো সেভেন রেটিফাই করেছে। কিন্তু দুঃখজনক বিষয় সত্য যে আমরা এখনো সেই যেটা রেটিফাই করা ওয়ান জিরো সেভেনের যে দাবি দেওয়া আদিবাসী হিসেবে, সেই আদিবাসী অধিকার বা স্বীকৃতিগুলো আমাদের এখনো দেওয়া হয় নাই। এবং খুবই দুঃখজনকভাবে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে যে আমাদের যে বাংলাদেশের যে সংবিধান, ওখানে আমাদেরকে কিন্তু ক্ষুদ্র নৃগোষ্ঠী হিসেবে চিহ্নিত করা হয়েছে এবং আমরা খুবই দৃঢ়ভাবে সে ক্ষুদ্র নৃগোষ্ঠী টার্মটি আমরা বাদ দিতে চাই। এটা আমাদের জন্য খুবই অপমানজনক এবং বঞ্চনাজনক। একজন আদিবাসী হিসেবে, একজন প্রান্তিক জনগোষ্ঠীর মানুষ হিসেবে, আমরা আদিবাসী হিসেবে সেই স্বীকৃতিটুকু আমরা সকল আদিবাসীর পক্ষ থেকে দাবি জানাতে চাই। আমরা আশা করি আমাদের বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার আমাদের প্রতি সদয় দৃষ্টি দিয়ে সংবিধানে আদিবাসী শব্দটি এখানে প্রতিস্থাপন করবেন এবং আমাদের প্রতি যে দাবি দাওয়া সেগুলোকে আমাদের প্রতি সদয় বিবেচনা করবেন, এটুকু আমাদের প্রত্যাশা। তো যাই হোক, আমাদের এই সমাবেশে প্রথম বক্তব্য রাখবেন, স্বাগত স্বাগত বক্তব্য রাখার জন্য আমাদের প্রাণপ্রিয় ছোট ভাই সুশীল চাকমাকে আমি বিনীতভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য অসীমং মার্মাকে। শুরুতেই বলতে চাই, আমি আজকের এই অনুষ্ঠানের নয়ই আগস্ট প্রোগ্রামের জন্য যারা যারা পার্টিসিপেট করেছেন তাদের সবাইকে আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। এই প্রোগ্রামটা সুন্দরভাবে করার জন্য আর্থিক এবং মানসিকভাবে যারা সহযোগিতা করেছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আমরা শুধুমাত্র আজকে নয়, যতদিন পর্যন্ত আমাদের অধিকার প্রতিষ্ঠা না হয়, আদিবাসী হিসেবে স্বীকৃতি না পায় বাংলাদেশ সরকার থেকে, ততদিন পর্যন্ত আমরা প্রতি বছরেই এই প্রোগ্রাম চালিয়ে যাব আশা করি। এবং আজকের এই প্রোগ্রামে কষ্ট করে এই ঝড় বৃষ্টি বাদলের দিনে আসার জন্য আবারও সবাইকে আমার পক্ষ থেকে, সবাই প্রোগ্রামের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।
আমরা সুশীলের সাথে দৃঢ় কণ্ঠে কণ্ঠ মেলাতে চাই। আমাদের আদিবাসী হিসেবে যে অধিকারগুলো দেওয়া আছে সেইগুলো যাতে ফুলফিল করা হয়। আমরা এই তো দাবি জানাতে চাই যে পার্বত্য চট্টগ্রামে যে শান্তি চুক্তি হয়েছে সেই শান্তি চুক্তির পূর্ণ বাস্তবায়ন চাই এবং সেটা খুবই অবিলম্বে আমরা সেই শান্তি চুক্তির পূর্ণ বাস্তবায়ন চাই। আমাদের এই প্রোগ্রামের তরফ থেকে সেই দাবি জানাচ্ছি। আমি এই মুহূর্তে কিছু বক্তব্য রাখার জন্য আমাদের ছোট ভাই অর্ণব চাকমাকে বিনীতভাবে অনুরোধ করছি।
সবাইকে শুভ সকাল এখানে উপস্থিতের জন্য। আহ, আজকে বিশ্ব আদিবাসী দিবস। আমরা আমাদের আজকে উপস্থিতি হচ্ছে আজকে পুরো বিশ্বের যে আদিবাসী আছে তাদেরকে আহ, আমরা এই বড় একটা দিনে তাদেরকে আমরা এখানে আজকে উপস্থিত। আহ, আদিবাসীদের সবচেয়ে বড় স্ট্রাগল হচ্ছে ওদের এক্সিস্টেন্স নিয়ে। বর্তমানে তাদের সংস্কৃতি, তাদের ভাষা ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে এবং তাদের যে অস্তিত্ব আগামী কয়েক শতক ধরে, কয়েক দশক ধরে তাদের অনেকই বিলুপ্ত হয়ে গেছে। কিছু মানুষ তারা এখনো তাদের নিরাপত্তা নিয়ে ভয়ে আছে। তো আমি খালি এতটুকুই বলতে চাই যে বাকিটা আমি আমার প্রিয় বড় ভাই।
ধন্যবাদ অর্ণব দেওয়ান আমাদের এই প্রোগ্রামে কিছু বক্তব্য দেওয়ার জন্য। আমি এই পর্যায়ে আমাদের ছোট ভাই মহেন্দ্র মার্মা, প্রাক্তন সহসভাপতি বাংলাদেশ মারমা স্টুডেন্ট কাউন্সিল, ওনাকে বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
সংগ্রামী বন্ধুগণ, আজ নয় আগস্ট বাংলাদেশ সহ সারা বিশ্বের আদিবাসী দিবস পালন হচ্ছে। সেই সূত্র ধরে আমরা জাতিসংঘের পদতলে আমরা উপস্থিত হয়েছি বিশ্ব আদিবাসী দিবস উদযাপন করার জন্য। পার্বত্য চট্টগ্রাম থেকে আসা আদিবাসী জনগোষ্ঠী এখানে। আমি এ পর্যায়ে বক্তব্য দীর্ঘায়িত করব না, সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে আমার সংহতি জ্ঞাপন করব। পার্বত্য চট্টগ্রামের সম্প্রতি হয়ে যাওয়া নির্যাতন নিপীড়ন, সংখ্যালঘুদের উপর আগ্রাসন, ভূমি বেদখল এবং পার্বত্য চট্টগ্রামের সমসাময়িক পুজো রাজনীতি এবং পার্বত্য চট্টগ্রামের সেনা শাসন দীর্ঘদিন ধরে পাহাড়ের আদিবাসী জনগোষ্ঠীদের উপর উপস্থাপনের রাজনীতি, ভূমি বেদখল, শোষণ নিপীড়ন চালিয়ে যাচ্ছে। তো আমি অন্তর্বর্তীকালীন সরকারের নবগঠিত কমিটিকে উদাত্ত আহ্বান জানাবো, পার্বত্য চট্টগ্রামের আদিবাসী জনগোষ্ঠীদের উপর পজিটিভভাবে যদি দৃষ্টিপাত করেন তাহলে আমাদের জাতিসত্তার জন্য উপকৃত হবে। এবং আমি এই সংগতি এই মানববন্ধন প্রোগ্রাম থেকে আমি কিছু সরকারের প্রতি দাবি দাওয়া করতে চাই। পার্বত্য চট্টগ্রামের সেনা শাসন এবং বুর্জোয়া রাজনীতি পরিহার করতে হবে। পার্বত্য চট্টগ্রাম থেকে আগ্রাসন পরিহার করতে হবে। পার্বত্য চট্টগ্রাম থেকে যে আসে আদিবাসী ছাত্র ছাত্রীদের শিক্ষার্থীদের পাঁচ পার্সেন্ট যে কোটা সেটা নিশ্চিত করতে হবে। পার্বত্য চট্টগ্রাম থেকে উপস্থাপনের রাজনীতি দীর্ঘদিন ধরে হচ্ছে সেটা বন্ধ করতে হবে। এবং পরিশেষে একটা কথা বলতে চাই, যে দায়িত্ব দেওয়া হয়েছে পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের সাবেক সভাপতি, এই যে জি স্যার ইয়েস স্যার শব্দটা উনি যে উপস্থাপন করতেছে আমাদের পার্বত্য চট্টগ্রামকে, এটা অন্তর্বর্তী সরকারের কাছে বিবেচনা করা হলো যে ওনার চাইতে আরো যোগ্য, অভিজ্ঞ এবং পাহাড়ের আদিবাসী জনগোষ্ঠীদের নিয়ে কথা বলবে রানী এ গৌতম দেওয়ান, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হয়নি কেন? তাদেরকে তাদেরকে অগ্রাধিকার দেওয়া উচিত বলে মনে করি। এই কথা বলে আমি অন্তর্বর্তী সরকারের কাছে জোর দাবি জানিয়ে আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ মহেন্দ্র। আমি এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য উপস্থাপনের জন্য আমি মিস সঞ্জনা চাকমাকে অনুরোধ করছি, প্রাক্তন সভানেত্রী, হিল উইমেন ফেডারেশন, পার্বত্য চট্টগ্রাম, বাংলাদেশ।
ধন্যবাদ সবাইকে, বিশ্ব আদিবাসী দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। এবারে জাতিসংঘের যে প্রতিপাদ্য বিষয় সেটা হচ্ছে Voluntary in Initial Contact। বাংলাদেশের প্রেক্ষাপটে এটা করা হয়েছে আদিবাসীদের অস্তিত্ব সংরক্ষণ ও মৌলিক অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে নিজেদের অধিকতর সামিল হোক। এই যে এই প্রতিপাদ্য বিষয়টা কিন্তু আমাদের খুবই একটা যুগ উপযোগী এই মুহূর্তে, কারণ বাংলাদেশের যে ক্রান্তিকাল সময় যাচ্ছে, আমাদের সবাই বলতেছে স্বাধীন হয়েছে স্বাধীন হয়েছে, কিন্তু বাস্তবে আদিবাসীদের কোনো স্বাধীন আমরা হয়নি, আগেও হয়নি, এখনো হয়নি। এটা আমাদের সবাই প্রজন্ম, আমাদের যে জেনারেশন, সবাই মনে হবে। সেজন্য আমরা এই দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশে ঢাকা শহরে কিন্তু করতে পারতেছি না, কারণ বাংলাদেশের পরিস্থিতি ভালো নয়, তাই তারা স্থগিত করেছে, কিন্তু অন্যান্য জায়গায় পালন করতেছে। তাই আমরা এখানে এই পালন এটা গুরুত্বপূর্ণ একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো সেই জন্য আমি বলবো, এই বর্তমান সরকারের কাছে দাবি রাখতেছি পার্বত্য চুক্তি যথাযথ বাস্তবায়ন এবং আদিবাসীদের আদিবাসী হিসেবে সংবিধানে আমাদের জন্য আদিবাসী বিষয়ে বলেছে যাতে তারা করে। আর হচ্ছে ভূমি বেদখল বন্ধ করে পার্বত্য চট্টগ্রামের সেনা শাসন সেনা শাসন বন্ধ করা হোক। পার্বত্য চট্টগ্রামে বিভিন্ন কারণে যা সেটা ফাংশন করা হোক। জেলা প্রশাসন, পার্বত্য জেলা পরিষদ সেটা ফাংশন করা হোক। পার্বত্য চুক্তির মোতাবেক যাতে এগুলো বাস্তবায়ন করা হয়, এই দাবি রেখে, কারণ এটা আরেকটু করা হয়নি, এই দাবি রেখে তারা অনেক গুরুত্বপূর্ণ সময় ব্যয় করে আমাদের এই ঝড় বাদলের মধ্যেও আমরা এখানে কারণ হচ্ছে আমরা আজকে পুরো বিশ্বে তারা অনেক দেশ তারা আমাদের বাংলাদেশে আমরা পাইনি। তারপরে আরেকটা বিষয়, ক্রান্তিকাল বাংলাদেশে অনেক মানুষ মারা গেছে, সেখানে আদিবাসীদের উপর জুলুম হচ্ছে এবং হচ্ছে অন্যান্য সংখ্যালঘুদের উপর জুলুম হচ্ছে। যখনই বলা হয় স্বাধীন, আপনারা হয়তো দেখতে পেয়েছেন যে শপথ গ্রহণে।